ये क्या है?
আমি অন্য অন্য যেখানে যেখানে গেছি সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় দোকানপাট কমে গেছে, আর এখানে এসে আসলাম, এইখানটা দেখলাম আগের থেকে অনেক বেশি, মানে লোকজন অনেক বেশি বেশি দোকানপাট।
এখানে আগের থেকে বেশ জিনিস আর জিনিস, চারিদিকে জিনিস আর জিনিস আর খাবারের দোকান, কি খাবে খাও।
তুমি তো খাবারের দোকান ছাড়া আর কিছু দেখতে পাচ্ছেন।
আমি তো অন্যদিকে তাকাচ্ছি না, আমি শুধু খাবারের দোকানগুলোই দেখছি।
Hey guys, good evening, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি দেখতে পাচ্ছ এখন রেডি হয়েছি, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে কিন্তু সাড়ে সাতটা। আর আজকে আমরা কোথায় যাবো? আজকে পঁচিশে ডিসেম্বর, তাই আজকে আমরা যাবো ঘুরতে। এইখানটায় দেখতে পাচ্ছ লিসা রেডি হয়ে গেছে
আমি ফুল রেডি, আর আমার সাথে লাকি রেডি, ওর মা রেডি, ওর পাপা রেডি, মানে আমরা সব পরিবারে এখন যাচ্ছি ঘুরতে। তো কালকে পার্ক স্ট্রিট গেছিলাম, আর আজকে যাচ্ছি আমাদের বাড়ির পাশে মগরাতে শান্তিরানী গির্জা, ওখানে আমরা যাবো, গিয়ে সবাই মিলে একটু আনন্দ করবো।
সেন বাড়িতে।
হ্যাঁ, তো চলো এখন রেডি হয়ে গেছি, বেশি বক বক করবো না, এখন বেরোনো যাক। আমার হেয়ার ব্যান্ডটা আমার বোন নিয়ে চলে গেছে,
তুই বাড়ি থাক, তোরে নিয়ে যাবো না। কোথায় যাবো জানিস?
হুম, মগরা।
কোথায়? সেন বাড়িতে। হ্যাঁ,
ওই একজনের বাড়ি রেখে দেবো ওখানে, পাশে একটা বাড়িতে রাখি এখন।
ওই যে ইয়ে হয়েছে সান্টা ক্লজ ডে আজকে, তাই যাব
ওর নাকি সান্টা ক্লজ হচ্ছে গিফট দেবে, তাই তো?
সান্টা ক্লজ ডে
রাতের বেলা, তাই না?
রাতের বেলা
কি
কোনো সময়
ঘুমানোর সময়।
কি গিফট দেবে?
অনেক কিছু দিতে পারে।
আজকে কি দিন অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি সান্টা ক্লজ ডে
বড়দিন
না, কার জন্মদিন?
না, বড়দিন।
বড়দিন, বড়দিন, কিন্তু বড়দিন গাছ কয়টা?
গাছ কই? তা ঠিক বলেছে, ভালো প্রশ্ন এটা। গাছ কই? ক্রিসমাস ট্রি কই?
হ্যাঁ,
সেই গাছটা ওখানে রয়েছে, ওইখানে।
ওখানে রয়েছে। ঠিক ঠিক, চলো আমরা গিয়ে দেখবো ট্রি।
আমরা কিন্তু যাবো না কিন্তু। তো বাবা মা এখানটা চলে যাচ্ছে, তুই এখানে বসে রয়েছিস।
থাক, ওরা চলে যাক, আমরা থাকি, আমরা অন্যদিকে যাবো।
তো চলো, তো এইমাত্র আসলাম। আর এইখানটায় দেখো, ওইখানটা দেখো কত সুন্দর করেছে।
সাবাস।
তো ওইখানটা লাইটের ভেতরে দেখছে। আর এইখানটায় এ কেমন লাগছে? কি ভালো লাগছে? চল ওই সাইডটায় চল, আর কি কি করেছে দেখি। আর লিসা ওইখানটায় দাঁড়িয়ে রয়েছে। আমি অন্য অন্য যেখানে যেখানে গেছি সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় দোকানপাট কমে গেছে, আর এখানে এসে আসলাম, আর এইখানটা দেখলাম আগের থেকে অনেক বেশি, মানে লোকজন অনেক বেশি বেশি দোকানপাট।
এখানে আগের থেকে বেশ জিনিস আর জিনিস, চারিদিকে জিনিস আর জিনিস আর খাবারের দোকান, কি খাবে খাও।
তুমি তো খাবারের দোকান ছাড়া আর কিছু দেখতে পাচ্ছেন।
আমি তো অন্যদিকে তাকাচ্ছি না, আমি শুধু খাবারের দোকানগুলোই দেখছি। হ্যাঁ,
মানে এক বছর পরে আবার ঢুকলাম, আগের বছর পঁচিশে ডিসেম্বর ঢুকেছি।
কি বল আজকে দয়া করে অন্তত ভালো ছবিটা তুলে দিয়ে পার্ক স্ট্রিট গিয়ে তো একটা ভালো ছবিও তুলে দাও।
আর এই না তুলে নি। চলো এইখানটা এখনো লাইটিং যা করেছে।
দেখো
জুতো এখানে একটা আর এইখানটা একটা, মানে দুই জায়গায় দুটো জুতো থাকলে মানে
কি বুদ্ধি।
জুতো খুলবো না।
এটা যে পিকের বুদ্ধি, ওইখানটা একটা জুতো রেখেছি, এইখানটা একটা জুতো।
একটা জুতো রেখে দু জায়গায় জুতো থাকলে একটা দিয়ে তো লাভ নেই। কেউ নেবেই না জুতো, তাতেই বা অসুবিধা।
চলো চলো সামনে আগে চল। তো এখন আমরা চার্চের ভিতরে আছি, আর এইখানটায় দেখো এখন মোবাইলের যুগ এসে দেখো সবার হাতে মোবাইল, মোবাইল আর মোবাইল, সবার কাছে, সবার কাছে।
আমার হাতে কোনো
আমি তো তোমার ক্যামেরাম্যান হয়েছি। চলো। হ্যাঁ
ছবি তুলে
জুতোটা আছে কি তাই দেখি। ও হুম
পাপড় খাচ্ছি মেলায় এসে, পাপড় ভালো লাগছে। এবারে মেয়ে মেয়ে দেখাবো
ওই দেখো আমাদের মতো ইয়ে, তোমাদের মতো ইয়ে।
তোমাদের মতো
ইয়ে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি এখানটায় পাপড়ি চাট খাওয়ার জন্য।
আবার
আর এইখানটায় ভিড়টা দেখো।
পড়ে রয়েছে ওই দোকানে।
লাকি আগের দিন খেয়েছিল না এই দোকান থেকে, এই বাগজোলায়, তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ বাগজোলায় বসে।
তুই আর চুল ধরে টানছিস বাবু,
হ্যাঁ আমাদের বাগজোলায় বসে, মিষ্টির দোকানের সামনে।
খুব দুষ্টু।
চল। ও
টিচার চলে এসছে,
আমরা তো এর আগে খেয়েছি পাপড়ি চাট, লোকাল পাপড়ি চাট।
সেই দাদার দোকান থেকেই তো খাচ্ছি।
প্রত্যেকদিন নিজে নিজে খাবে, আমারে দাও, ছাড়ো না, ছাড়ো।
তুমি নাও।
ঠান্ডা না, এখন শীত পড়ে গেছে সেটা বলো।
আরে না ঠান্ডা, ও মনে হয় ফ্রিজ থেকে বার করে এনে নিয়েছে, মানে আমি না দিলে সব।
টেস্টি।
হুম, সাইডে
লাকি এখন কি খাবি লাকি?
মকটেল।
এটা কি বলে জানিস? মকটেল বলে।
মকটেল ও জানে।
আচ্ছা তো দেখাকে এইখানটাই বানাচ্ছে, সুন্দর করে বানিও, ঠিক আছে? বাচ্চা খাবে। আর একটা নিলে সবাই খাওয়া যাবে।
না না আমি খাবো না, কোল্ড ড্রিঙ্কস জিনিসটাই তো আমি পছন্দ করি।
রেডি।
কটা হাত দিয়ে ধরছিস? হ্যাঁ সবাই মিলে ধরবি নাকি? হ্যাঁ এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
এবার খেয়ে বল, নিচে ডাউন করিস না।
এমনি সোজা করে ধর, ধরে তাই পাইপটা দিয়ে।
হ্যালো
বল কি, এদিক ফিরে বল, এদিক ফিরে বল।
ঠান্ডা।
তো এখানটায় লিসারা খাচ্ছে ফুচকা, আর লাকি এখন বলছে কি লাগবে, চল।
চলো
তো আমরা যাচ্ছি ওই সাইডটায়, এখন দেখি কোথায়
কি
কি নিবি।
চলো তো,
তো দেখি লাকি এখন কি পছন্দ করে। খাওয়ার জিনিস, খাওয়ার জিনিস, কি খাওয়ার জিনিস
চলো, নাম জানি না।
দেখেছিস এমনি রাস্তায়। তো এইখানটায় এখন ওর বায়না লেগেছে স্মোক বিস্কুটগুলো যেগুলো হয় সেগুলো খাবে বলে। তো দেখা যাক কেমন বানায়। তো মেলা ঘোরা কমপ্লিট হলো, আর
এবার ঠান্ডায় বাড়ি যাচ্ছি, ঠান্ডা লাগছে ভীষণ, তাড়াতাড়ি চলো।
চলো এখন বাড়ি যেতে হবে। মোটামুটি অল্প ঘুরলাম, সেরকম ঘুরলাম।
অনেক কিছু খেলাম মেলায়, পুরো পেট ভর্তি। চলো তাড়াতাড়ি বাড়ি।
মেলায় কি খাবে, পাপড়ি চাট, ফুচকা, এইসব ছাড়া আর কি আছে। তো এইমাত্র ভিডিওটা এডিটিং করা কমপ্লিট হলো। আর আজকে কিন্তু ছাব্বিশে ডিসেম্বর, মানে কালকে পঁচিশে ডিসেম্বর ছিল, রাত্রে এসে আর ভালো লাগেনি, তাই আজকে এখন রাত্রে কমপ্লিট করলাম ভিডিওটা। আর আর কাল সাতাশ তারিখ সকালবেলা কিন্তু এই ভিডিওটাই ইউটিউব ও ফেসবুকে চলে আসবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, love you.